বললাম চাঁদের উপর থেকে যা, দেখতে ভালো লাগবে। না, আমি উপর থেকে যাবো। জুম আউট হয় এখন, কি অবস্থা এদের। হ্যাঁ, জুম আউট হয়ে যায়। সে এখন চিকচিক করছে, দেখা যাচ্ছে? ওই তো, হ্যাঁ, ওপরের তারাটা দেখা যাচ্ছে, নিচে চিকচিক করছে নিচে প্লেনটা। এই মোবাইল ফোনে তারাটা দেখা যাচ্ছে, তাই ভাগ্য ভালো। ক বছর আগে কি অবস্থা ছিল। ফোনটা ভালো বেশ, সেই জন্যে ভালো কোয়ালিটি আসছে ভিডিও রাত্রিবেলা। তো রাত্রিবেলাতে আকাশে তারা দেখা, তারার ভিডিও দেখা যাচ্ছে, আর কি চাই। অনেক দূর পর্যন্ত যাবে দক্ষিণ দিকে, সেটা দেখা যাবে। দেখি দেখা যাবে কত দূর, কত দূরে চলে গেছে, তাও তারাটাকে দেখা যাচ্ছে, প্লেনটাকে দেখা। এটা আর চিল কিছু একটা যাবে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাদুর ফোনের মধ্যে উড়ে গেল। নিচে গ্যাঞ্জাম লেগেছে গাড়ি, দেখাবো কিনা ভাবছি। প্রত্যেক দিন 10 থেকে 12 বার করে আমাদের গ্যাঞ্জাম লাগছে, চেঁচামেচি, মারামারি, অটোওয়ালা, প্রাইভেট কার, জলের গাড়ি আসছে, সেই গাড়ি, কিছু না কিছু লেগেই রয়েছে। এখানে অনেক চামচিকে আর বাদুড় উঠছে। একটু আগে 1 মিনিট আগে একটা গেল উড়ে ডান দিক থেকে বাঁ দিকে। সন্ধ্যার সময় সবথেকে বেশি হয়, এখন তো শুধু রাত্রিবেলা যারা থাকে তারা উঠছে। সন্ধ্যার সময় ঠিক চাঁদের মধ্যে জুম করে যখন ভিডিও করা হয়, তোমার ডিএসএলআর কী বলে ব্রিজ ক্যামেরা যেটা, ক্যানন 6 আলফা THS, তখন পুরো দেখা যায়। পাখি ওড়ে তখন সন্ধ্যার সময়, চিল ওড়ে, তখন আবার পেঁচা ওড়ে, আবার যারা রাত্রিবেলা বাদুড় ওড়ে, তারা ওড়ে একসাথে, একদম দেখা যায়। এই সাইড থেকে উঠছিলো, এই জায়গাটা পুরো জুম করে তুলেছিলাম চাঁদের ওপর থেকে, চাঁদটা ফুল স্ক্রিন, তার ওপর থেকে উড়ে উড়ে যাচ্ছে সব একদম তার ওপর। এই ভিডিওটা পেলে আবার আপলোড করে দেবো আমি এখানে। ঠিক আছে, দেখা যাক। বাজি পারছি মনে হয় না। আকাশে মেঘ রয়েছে হালকা লেয়ারে। মশাই খেয়ে ফেললো আমাকে বেশি। ভিডিও কি বানাবো? হালকা লেয়ারে মেঘ রয়েছে এখানে। আরে এত সময় না, অল্প করে জুম করে। চাঁদের নিচে যে মেঘ রয়েছে এটা হালকা লেয়ারে, ওপর থেকে গেলে দেখা যায়। এটা ভিডিও কি রেসিমেন্স হলো দেখে ইনস্টাগ্রামে কে ফলো করেছে, ও লাইক করেছে দুটো। মশা খাস না আমাকে, হেঁটে নি, তো মশাগুলো খেয়ে ফেলো আমাকে। এখান থেকে ঘুরে একটু মেঘের কন্ডিশনটা দেখাই চারদিকে।
এটা হচ্ছে পশ্চিম দিক, বেহালা সাইড। এটা হচ্ছে কলকাতা সাইড, জানি এত আলো মেঘে। এটা হচ্ছে নিউ গড়িয়া সাইড, হালকা মেঘ। এই সাইড হচ্ছে সাউথ সাইড, বারুইপুর সাইড। এই জায়গাটাতে মেঘ কম, সেই জন্য মেঘ নেই, মানে রাস্তায় এত আলো কম, সেই জন্যে সাদা নেই। মেঘের তলায়, এই চাঁদের তলায় মেঘ রয়েছে, হালকা মেঘ। এই সাইডে এত আলো, রাস্তার আলো, সেখানে সাদা হয়ে রয়েছে। এটা হচ্ছে কী বলে ওই সাইডটার নাম কি, বেহালা সাইড, সেই জন্য অল্প রাস্তার আলো, অল্পই অল্প আলো। টি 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 স্কুটি থেকে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছে। আজকে চাঁদের সামনে মেঘ থাকলে খুব ভালো হতো, কিন্তু নেই, কিছু দেখা যাচ্ছে না। হালকা হালকা মেঘ, ভালো করে দেখাও যায় না। কালকে খুব ভালো ছিল। এত মশা কেন কামড়ায় আমাকে, মশা কেন কামড়ায়, মশা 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 মশা। এটা ডিশ, ইলেকট্রিক কী বলে টিভির ডিশ, চাঁদের আলো দেখা যাচ্ছে। এই সাইডে একটা দুটো আম হয়েছে, একেবারে এবার আম হয়েছে, আম কম হয়েছে, একেবারে খুব আম বেশি হয়েছে। হ্যালো হ্যালো হ্যালো, যা বন্ধ করে দিয়েছি। আমি বেশি হ্যালো বলেছি, ওরা তার থেকে হ্যালো বলেছে। আমি ট্যাঙ্ক থেকে বেশি হ্যালো করে ফেলেছি। উফ, খাস না মশা, কি এত জোর বাইক চালাচ্ছে, আওয়াজ বেশি হচ্ছে, স্পিড কম। উফ উফ উফ, খাস না আমাকে এত। হ্যালো হ্যালো টেস্টিং, কালকের জন্যে এত ওই হচ্ছে প্রিপারেশান হচ্ছে, গান বাজনা চলছে। আমি আবির বানাচ্ছিলাম, আবির হলো না। আর দুটো ভিডিও আপলোড করেছি। এখন মা না বলেছে এই ভিডিওটা এখন আপলোড করতে সাহস পাচ্ছি না। এত রেডি করলাম যে কী করে বানাবো, কী করবো, এই করবো, এই করবো, শুকনো হবে, কুরকুরে হবে। তারপর বললাম না, কুরকুরে হলে মিক্সি মেশিনে দেবো। মা বলেছে পেঁয়াজ রসুন বাটা দাদা হবে না। সেই ভিডিওটা করে রেখেছি, কিন্তু দেওয়ার সাহস হচ্ছে না। এত ওভার হাইপ করেছি, যে প্ল্যান করেছিলাম বানাবো, সেটাই হলো না। ফুলগুলো তুললাম, শোকালাম, ঠাকুরকে দিলাম, তারপরে সেগুলো তুলে নিয়ে শোকালাম, তুলে গুঁড়ো করবো ভাবছিলাম, হলো না।